প্রিয় নীলাঞ্জনা, অভাবে আছি আমি, প্রচুর অভাবে। যতটা অভাবে থাকলে আপনার প্রয়োজন হয়, যতটা অভাবে থাকলে আপনার ভালোবাসার প্রয়োজন হয়, যতটা অভাবে থাকলে আপনার নরম কাতর হাতের প্রয়োজন হয়, যতটা অভাবে থাকলে আপনার ক্ষীণ হাসির প্রয়োজন হয়, ঠিক এতটাই অভাবে আছি। এতটা অভাবে থাকা সত্ত্বেও ক্ষুদ্র এ বুকে পাহাড় সমান যন্ত্রণা নিয়ে থাকি, তবুও আপনার প্রতি আমার ভালোবাসার একটুও কমতি ঘটেনি। আমার দুঃখের জীবনে সুখের চাবিকাঠি আপনার অনুপস্থিতির অভাব আমার বুকের চারপাশে ব্যথার দাবানল সৃষ্টি করে। প্রতিটা অগ্নিশিখায় আপনার অভাবের প্রভাব ঘটে। প্রেম অনলে জ্বলতে জ্বলতে যে আমি পুরো ভস্ম হয়ে যাচ্ছি। জানি না এ দাবানলের শেষ কবে। যদি পারতাম দুনিয়ার সমস্ত নিয়ম ভেঙে হলেও আপনার কাছে ছুটে যেতাম। আপনার অভাবে যে আমি কুড়ে কুড়ে মরতেছি, এতটা দীর্ঘ পরীক্ষা না দিতেও পারতে আমায়। আমার ধূসর গোলাপের রঙিন প্রজাপতি, যেদিন আপনার বিয়ের কথা শুনছিলাম সেদিন মনে হতেছিল প্রশস্ত এই পৃথিবী কৃপণ হয়ে যাচ্ছে। ভালোবাসার এই ভিখারিকে আর ঠাঁই দিতে চাচ্ছে না কেউ। ইচ্ছে করছিল আপনার বুকের খাদে পড়ে থাকতে, আপনার কোলে মাথা রেখে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে। তা আর হলো না। পাপে জর্জরিত এই ঋতুকে কে আর ঠাঁই দেবে বলো? যদি পারো তাহলে আমার সমস্ত অভাব দূর করে আমার হয়ে যেও। আমি দুনিয়ার সমস্ত সুখ কুড়ে কুড়ে নিয়ে এসে তোমায় দেব, কথা দিচ্ছি। আমার চেয়ে সুখী দুনিয়ার কোনো মানুষ তোমায় করতে পারবে না। আমি ধূসর, তুমি রঙিন। আমি দুঃখ, তুমি সুখ। এতটা দূরত্বের অবসান ঘটে কেনই বা কাছে এলে? কেন বা মস্তিষ্কের প্রতিটা নিউরনে তোমার স্মৃতির বসবাস ঘটালে? প্রশ্ন অজানা, তবুও ভালোবাসতে ইচ্ছে করে আপনাকে পাওয়ার আশায় অপেক্ষায় রইলাম। ইতি আপনার কবি মশাই।